আরামবাগ ব্লকের যিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন নন্দী, তিনি পতাকা তুলে দিচ্ছেন। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন স্বপন নন্দী। স্বপনবাবু, এটা কি উলট পুরাণ মনে হচ্ছে? মানে আপনারা এই যে যারা জয়েন করছেন এরা কারা?
এরা কিছু তৃণমূলেরও ছিল, ওদের বলেছিল যে অনেক কিছু লোভ দেখিয়েছিল যে অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেবো, তারপর চাকরি দেবো, এইভাবে সব লোভ দেখিয়েছিল। সেই হিসেবে ওরা গিয়েছিল। ওরা সেই ভুলটা বুঝতে পেরেছে। ভুলটা বুঝতে পেরে কিছু তৃণমূলের যারা আগে ছিল 1.5-2 বছর ওই বিজেপিতে গিয়েছিল, তারাও সব ফিরে এসছে। আর বিজেপি যারা সক্রিয় ছিল অনেক, তারা এসে প্রায় 250 জন মতো ওই কর্মী নেতা তাপস দাস সহ 250 জন মতো ওরা তৃণমূল কংগ্রেসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ দেখে ওরা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে।
স্বপনবাবু, এরা কোথাকার, কোন এলাকার নেতাকর্মী?
এটা হচ্ছে আরামবাগ পৌরসভার আপনার 2 নম্বর ওয়ার্ড আছে, 3-এর আছে, 1 নম্বর ওয়ার্ডের আছে, বিভিন্ন জায়গার আছে।
ওকে, কিন্তু বিজেপি যে বলছে বারবার যে তৃণমূল কংগ্রেস থেকে চলে যাচ্ছে তাদের দলে, সেখানে আপনি বলছেন যে আবার তারা ফিরে আসছে, তাহলে বিজেপি যে এত প্রচার করছে সেটা সে সম্বন্ধে কি বলবেন?
না না, বিজেপি প্রচার, বিজেপি যে ওই যে ফলস, বিজেপি যে ধাপ্পাবাজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে, সেই ধাপ্পাবাজটা বুঝতে পেরে এর আগের ভোটে বলেছিল যে 15 লক্ষ টাকা দেবো, 2 কোটি বছর 2 কোটি চাকরি দেবো, গ্যাসের দাম কমিয়ে দেবো, বলেছিল সার ইউরিয়ার দাম কমাবো, এই যে জিএসটি করে ব্যবসাদারদের গেড়ে উঠে গেছে, এইগুলো দেখে ওরা সব বিজেপিতেই ছিল। ওদের কাছে সব ব্যাংকের অ্যাকাউন্ট বই নিজে বলছে কই 15 লক্ষ টাকা ঢোকেনে, সে ওদের বাড়িতে যে সব হামলা করছিল, ওরা বুঝলো যে না, এ তো যখন ওরা অনেকে ওই হামলার ভয়ে, অনেকে আবার দিদির উন্নয়নের এতে, আবার কেউ ভেবেছিল যে আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এই সুযোগেতে ওরা বিজেপি করছে। ওরা যখন দেখবে যে বিজেপি ধাপ্পাবাজ, বিজেপি যখন ভারতবর্ষের আসতে পারছে না, দিকে দিকে যত ভোট হয়েছে বিজেপি হেরে যাচ্ছে, হেরে গেছে উপনির্বাচন থেকে থেকে, সেই জন্যই ওরা সব তৃণমূল কংগ্রেসে জয়েন করলো।
স্বপনবাবু, বিজেপি তো বলছে যেহেতু আমাদের দলে অনেকে জয়েন করছেন, এটা জাস্ট একটা I wash, একটা ছবি করার জন্যই কয়েকজনকে সাজিয়ে গুছিয়ে এইভাবে ছবি তুলেছে তৃণমূল কংগ্রেস, এটা বিজেপি বলছে।
ওই তো বৃক্ষ তোমার নাম কি ফলে না পরিচয়তে, ওরা বলেছিল যে পঞ্চায়েতে পঞ্চায়েতে আমরা সব দখল করব। আপনারা সেই কি হয়েছিল হর্ষনির্ম আপনারা জানেন। ওরা আবার এই লোকসভায় করছে, কি হয় আপনি দেখুন না। আগামী সে যে 6 তারিখে নির্বাচন আছে আমাদের, আর এর 23 তারিখ আছে যে আমাদের ফল প্রকাশ, সেদিনই বোঝা যাবে যে কি ব্যাপারটা।
ওকে, অসংখ্য ধন্যবাদ তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি স্বপন নন্দী আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
নমস্কার, নমস্কার, Arambagh TV শফিকুল ভাই, নমস্কার।
নমস্কার।